নারীরা কেবল ঘরের চার দেয়ালের মধ্যেই সীমাবদ্ধ থাকবেন, এই ধারণাকে ভুল প্রমাণ করে চলেছেন পাবনার চাটমোহরের স্বপ্না। ছোটবেলা থেকেই সাইকেল চালানো ছিল তার শখ, সেই শখ এখন রূপ নিয়েছে এক প্রকার নেশায়। পাবনার চাটমোহর উপজেলার বাহাদুরপুর মধ্যপাড়ার মুদি দোকানদার গোলজার হোসেনের মেয়ে স্বপ্না খাতুন সাইকেল চালানোর পাশাপাশি রপ্ত করেছে র্যাপ সং ও গান।
যেদিকে তাকাই আমি তোমাকেই পাই, এই মনে আছো তুমি আরো কাছে চাই, সবই যেন তোমাকে উজাড় করে দিতে পারি। মেয়ের লাগবে সরকারি চাকরি, হ্যান্ডসাম একটা বর, নিজের বাড়ি টিনে চালা খুঁজে দালান ঘর, আতা গাছে তোতা পাখি ডালিম গাছে মৌ। এখনকার মেয়েরা হয় না কারো বউ, কারণ বিয়ের পরেও তাদের মনে প্রেমের ইচ্ছা থাকে, অগুন্তি ছেলেদের তাদের মনে রাখে। প্রেম নিয়ে টানাটানি পাশের বাড়ি ভাই, পরের বউকে নিয়ে তারা চানাচুর মাখা খায়, কোনটা ভাসুর কোনটা শ্বশুর কোনো সম্মান নাই, কাজ কাম ফালাই রেখে সিরিয়াল দেখে ভাই।
বাবার অভাব অনটনের সংসারে ১৪ বছর বয়সে বিয়ে হয়েছিল তার। সংসারে রয়েছে দুইটি সন্তান। তার স্বামী হঠাৎ মানসিক রোগী হয়ে পড়লে স্বপ্না তার ছেলে মেয়ে নিয়ে নিজের বাবার বাড়িতে চলে আসেন।
ওর কামই হলো পাকশাক করে দুটো ছেলেপেলে আছে, ওদের খেয়াল নাই। ও সাইকেল নিয়ে, হ্যাঁ, আমি কতদিন সাইকেল আমি হলে সামলা রাখিছি, ও বাড়িঘর ভাঙচুর করে। সাইকেল না পারলে ও কয় আমার বুকে, হ্যাঁ, চাপিয়ে আসে, সাইকেল বাবা আমাকে না দিলে পরে আমি মরে যাব। হ্যাঁ, তো অনেক সময় সাইকেল নিয়ে যায়, মেয়েদের ভালোবাসে, বেটা ছেলের সঙ্গে কোনো কথা নাই, মেয়েদের ভালোবাসে, যেখানে ভালো মেয়ে ছেলে আছে ওখানে সে জান দেয়। যদি একটা মেয়ে বলে যে আপনি কেবা ভালোবাসেন, দেখি তো আপনি সাইকেলের থেকে ঝাঁপ দেন তো, পাকার পর পরে অনেক দিন কাটিয়ে কুটিয়ে নিয়েও আসে। হ্যাঁ, কিন্তু ছেলেদের সঙ্গে ইয়ে নাই।
মনের কষ্ট থেকে মানসিক সমস্যা দেখা দেয় স্বপ্নারও। ছেলেদের উপর থেকে মন উঠে যায় তার। একসময় নিজেকেই পুরুষ ভাবতে থাকেন, পছন্দ করতে শুরু করেন মেয়েদের। এখন যাকে ভালো লাগে তার জন্য জীবন দিতেও প্রস্তুত স্বপ্না।
তখন থেকে মেয়েদের আমার ভালো লাগে, একটা মেয়ের যেমন ছেলেদের ভালো লাগে পছন্দ, আমার ভালো লাগে না ওইভাবে আমি এখনো তাকাতে পারি না কোনো ছেলের দিক। হ্যাঁ বন্ধু ভাই মামা এরকম। তো আমার হচ্ছে একটা ছেলে যেমন একটা মেয়ে পছন্দ, আমার এমন পছন্দ। তো বাড়ি থেকে পড়াশোনা করি নাই, পড়াশোনা না করলে তো ছোটবেলায় বিয়ে হয়, তো বিয়ে দিছে, বিয়ে হয়েছে, এই তো আমি হচ্ছে আমার বাবার বাড়িতে একাই থাকি।
মেয়েটা অনেক ভালো, তোর জীবনে অনেক কষ্ট পাইছে ছোট থেকে। প্রথমে তার দিনকাল অনেক ভালো যাচ্ছিল, সে সংসার লাইফে আসছিল। আসার পর স্বামী নেশাগ্রস্ত হওয়ার পরে তার ছেলেদের প্রতি মানে মন মানসিকতা নাই, মানে ছেলেদের প্রতি মনই তার উঠে গেছে। এখন সে মেয়েকে ভালোবাসে, মানে মেয়েদের সাথে ফ্রেন্ড করে, মানে মেয়েদের প্রতি টাকা পয়সা নষ্ট করে, মেয়েকেই তার সব ভালো লাগে, মানে সেই পুরুষের স্থানটা তা সে মেয়ের প্রতি দিছে, মানে মনের দিকে এইরকম পর্যায়ে চলে আসছে।
তাই বিয়ে, সংসার, এমনকি মা হওয়ার পরেও সাইকেল চালিয়ে ঘুরে বেড়ান স্বপ্না। খুঁজে বেড়ান মনের মতো মেয়ে। শাড়ি পরেই এখন নিয়মিত চাটমোহরের বিভিন্ন সড়কে সাইকেল চালান তিনি। শুধু চালানই না, বরং দুরন্ত গতিতে বাস, মিনিবাস, সিএনজি কিংবা অটোরিকশাকেও পিছনে ফেলে এগিয়ে যান অনায়াসে।
ওই কিছু লোক এসে কয় যে আপনার মেয়ে এই ট্রাকের সঙ্গে সাইকেলে বাইক যায় বাউলি পারে, কোন সময় মরে যাবি, এগুলো মানুষরা এসে কয়। আমি কলি পরে আমার পর সে রাগিয়ে ওঠে।
স্বপ্নার এই দৃঢ় মানসিকতা ও আত্মবিশ্বাস চাটমোহরবাসীর কাছেও হয়ে উঠেছে অনুপ্রেরণা। অনেকেই তাকে সাইকেল গার্ল বলে ডাকেন।
সে কারো বাধা মানে না, তার ইচ্ছা স্বাধীন যেটা করতে সে ভালোবাসে সেটাই সে করে। কখনো সে গান করে, কখনো সে কবিতা পড়ে, কখনো সে নিজের মনে করে একান্ত মনে সে সাইকেল চালায়। সে তার মনের গতিতে একান্তভাবে চলে।
স্বপ্না মেয়ে তো অনেক ভালো, অনেকটাই ছোটোকালের মানুষজন যখন আপনার সাইকেল চালাইছে অনেক বাধা দিয়েছে গ্রামের মানুষ, এখন সে নিজের ইচ্ছায় সাইকেল চালায়। মেয়ে ভালো, কত মানুষ কত রকম কথা বলে, কিন্তু মেয়ে সে নিজের পিছে হাঁটে না, নিজের ইচ্ছায় সে সাইকেল চালায়। আজ খুব কষ্ট করে সেই পর্যায়ে।
তবে সংসারের আয়ের উৎস না থাকায় সেও মানসিকভাবে ভেঙে পড়েছে। সঠিক চিকিৎসার জন্য সমাজের বিত্তবান ও সরকারের কাছে সহায়তার কথা জানিয়েছে এলাকাবাসী ও স্বজন।
স্বপ্না কিন্তু একটা বিবাহিত মেয়ে, তার বিয়ের উপযুক্ত একটা মেয়ে আছে, একটা ছেলে ক্লাস 5-এ পড়ে। আমরা এলাকাবাসী হিসাবে আপনাদের কাছে একটাই অনুরোধ করব, স্বপ্নাকে আপনাদের মাধ্যম দিয়ে সুচিকিৎসা করে তার স্বাভাবিক জীবনে ফিরিয়ে এনে তার সংসার জীবনে সে যাতে সংসার করে খেতে পারে।
গ্রামে যে অসহায় মানুষ, ওই বাবার সংসারতে টাকা পয়সা অর্থ যাই হোক নিয়ে গরিব সহযোগিতা করে। একজন সুন্দর মেয়ে আছে, হয়তো স্কুলে যায়, কাপড় চোপড় নাই, উনি বানা দিচ্ছে। আবার সুনো পাউডার সাবান বাবার দোকান থেকে নিয়ে দিচ্ছে। উনি খুব ভালো, ভদ্র এবং সৎ চরিত্র মানুষ। ওর মতো আরও 5টা মেয়ে সাইকেল চালাক, আমরা এটা চাই। স্বপ্নের মাধ্যমে সবাই শিখুক। সরকারের কাছে আবেদন যে আমরা এই স্বপ্ন আভা যাতে গ্রাম আরও 5টা মহিলা মেয়েদের যাতে সাইকেল চালানোর প্রশিক্ষণ দিতে পারে, তাহলে আরও 5জন সহযোগিতা করে এগিয়ে আসবে।
স্বপ্নার এই সাহসী উদ্যোগ প্রমাণ করে পোশাক বা সামাজিক দৃষ্টিভঙ্গি কোনো কিছুই নারীর অগ্রযাত্রাকে থামিয়ে রাখতে পারে না। দেশ ও পৃথিবীর জন্য ভালো কাজ করার ইচ্ছাও আছে বলে জানান স্বপ্না।
অনেক অসহায় মা চাচি যে পেট কাটে, পেটে ঘাটা পাথর এগুলো হয়, তো ওদের হচ্ছে একটু কবিতর, একটু হচ্ছে মালটা, একটু খাবার, মানে মানুষকে সাহায্য করতে ভালো লাগে। কিন্তু বাবা ভাইয়ের থেকে চাইলে তো লোকের জন্য এত দিবে না, তো নিজের টাকা হলে খরচ যতই করলাম এটা কেউ হচ্ছে জানলো না যে কত টাকা খরচ করলাম। তো ব্যবসা করার ইচ্ছে, আমরা গান লিখি, এটা নিয়ে কাজ করার ইচ্ছে। এটা যদি হচ্ছে পৃথিবীর হচ্ছে কাজে আসে তাহলে করব, আমার কয়েক মিনিট লাগবে চালানো শেখাতে।